বন্ধুরা, আজকের ভিডিওতে ইন্ডিয়ার ক্যাপিটাল মার্কেটের একটি market leading recent listed high growth company discuss করব, যে কোম্পানি নিজের ইনকামকে লাস্ট এক বছরে 100%-এর উপরে গ্রোথ করে দেখিয়েছে। ওভারঅল মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের কারণে শেয়ার প্রাইস লিস্টিংয়ের পর থেকে আজকে 33 থেকে 35% ডিসকাউন্টে এনে কোম্পানিকে দাঁড় করিয়েছে। এবং কোম্পানির ইন্ডাস্ট্রির গ্রোথের কথা যদি আমি বলি, তাহলে এই টোটাল ইন্ডাস্ট্রি নিয়ার ফিউচারে ডবল ডিজিট গ্রোথের অপরচুনিটি দেখাচ্ছে। তো কোম্পানির ইন্ডাস্ট্রির গ্রোথ, কোম্পানির নিজের রেভিনিউ গ্রোথ এবং কোম্পানির 35% ডিসকাউন্ট ভ্যালুয়েশন অবশ্যই কারেন্ট সিচুয়েশনে কোম্পানিটাকে দেখার মতন কন্ডিশনে এসেছে বলে আমি মনে করছি। যদি আমি সবার প্রথমে কোম্পানির বিজনেসের ডাইভার্সিফিকেশন এবং কোম্পানির বিজনেসের গ্রোথের অপরচুনিটির কথা বলি, তাহলে কোম্পানি মেইনলি তিনটে বিজনেস করে থাকে, আর এই তিনটে বিজনেসে নিয়ার ফিউচারে বাম্পার লেভেল গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে। সবার প্রথমে এ কোম্পানি ইনভেস্টমেন্ট ব্যাংকার হিসেবে কাজ করছে। মাথায় রাখবেন, ইকুইটি মার্কেট নিয়ার ফিউচারে বিশাল বড় গ্রোথের অপরচুনিটি আছে, আর ইকুইটি মার্কেট যত গ্রোথ করবে, নতুন নতুন আইপিও মানে ইনিশিয়াল পাবলিক অফারিং যখন কোনো কোম্পানি ফার্স্ট টাইম মার্কেটে লিস্ট করায় সেটাকে বলা হয় আইপিও। তো আইপিও লিস্টিংয়ের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট ব্যাংকারদের রোল সব থেকে বড় থাকে। তো সেই হিসেবে কোম্পানির বিজনেসের আউটলুক ভালো রয়েছে এবং কোম্পানির কাছে অতীতের একটা বাম্পার লেভেল ট্র্যাক রেকর্ড রয়েছে। ইন্ডিয়ার গ্রেট কোম্পানিগুলো এই কোম্পানির হাত ধরেই কিন্তু মার্কেটে লিস্ট হয়েছে। তার সাথে কোম্পানি যদি আমি সেকেন্ড বিজনেসের কথা বলি, তাহলে এ কোম্পানি ইকুইটি ব্রোকিং এবং রিসার্চ সার্ভিসের কাজগুলো করে থাকে। তাছাড়া কোম্পানি যদি আমি থার্ড বিজনেসের কথা বলি, যে টোটাল তিনটে বিজনেসে নিয়ার ফিউচারে বিশাল বড় গ্রোথ করবে, লাস্ট বিজনেসের মধ্যে company financial advisory service provide করে থাকে। আর এই টোটাল বিজনেসে কোম্পানি একচেটিয়া গ্রোথও করছে এবং টোটাল ইন্ডাস্ট্রির আউটলুকও এখানে বাম্পার লেভেল রয়েছে। চলুন কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে এবং কেনই বা আমি এই কোম্পানিটার বিজনেস নিয়ে আজকে আপনার সাথে ডিসকাস করছি, কোম্পানির বিজনেসের আউটলুক এবং A to Z কোম্পানির ফান্ডামেন্টাল আমি আপনাদের কভার করব। তার আগে কোম্পানির কারেন্ট প্রাইস নিয়ে কোনো পয়েন্টস ডিসকাস করব না, কারণ সেবির নতুন রুলস অনুযায়ী আপনি যদি ফিনান্সিয়াল ইনফ্লুয়েন্সার হচ্ছেন অথবা ফিনফ্লুয়েন্সার, তাহলে কোম্পানির কারেন্ট প্রাইস নিয়ে ডিসকাস করা যাবে না। সেই হিসেবে কোম্পানির বিজনেস মডেল আমি আপনাদের A to Z cover করব। আর টোটাল বিজনেস মডেল এবং কোম্পানির গ্রোথের আউটলুক দেখলে আপনি টোটাল ভিডিওটা দেখলে নিজেই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিটা রিলেটেড আপনাকে কি ডিসিশন নেওয়া উচিত। তো চলুন কোম্পানির বিজনেস মডেল কভার করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির পারফরমেন্সের স্ন্যাপশট দেখি, তাহলে কোম্পানি যদি আমি লাস্ট 9 মাসের এখানে কোয়ার্টার তিনটে মানে তিনটে লাস্ট কোয়ার্টারের কোম্পানির FY25-এর রেজাল্টের ইনকাম স্টেটমেন্ট দেখি, তাহলে কোম্পানির টোটাল ইনকাম এখানে দেখতে পাচ্ছেন 241 কোটি, যেটা ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 120% গ্রোথ করেছে। তাহলে ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি মাল্টিফোল গ্রোথ করতে সক্ষম। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি, তাহলে কোম্পানি তার প্যাটকে লাস্ট এক বছরে ইয়ার অন ইয়ার বেসিসে এখানে 154% গ্রোথ করেছে। সবার আগে ক্লিয়ার করে দিই, যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম ড্যাম ক্যাপিটাল।
যদি আমি কোম্পানির এখানে রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে average 61% return on equity company generate করছে। এবং কোম্পানির একটু আগেই বললাম যে ইনভেস্টমেন্ট ব্যাংকিং থেকে কোম্পানির একটা বড় এক্সপোজার রাখে, যেখানে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানির পাইপলাইনেও অলরেডি আজকের দিনে টোটাল 18খানা পাইপলাইনে আইপিও রয়েছে। তো অবশ্যই কোম্পানির ফিউচারের উপর আপনি ডিপেন্ড করতে পারেন। যদি আমি কোম্পানির নেক্সট ডেটাতে যাই, এখানে কোম্পানির কোয়ার্টার 2 FY25 এবং লাস্ট 9 মান্থের FY25 এর রেজাল্ট কোম্পানি শো করছে, যেখানে কোম্পানি যদি আমি টোটাল ইনকাম দেখি 120% গ্রোথ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে। যদি আমি কোম্পানির প্যাট দেখি 154% গ্রোথ করেছে। কোম্পানির যদি আমি মার্চেন্ট ব্যাংকিং রেভিনিউ দেখি এটা 157% গ্রোথ করেছে। কোম্পানির যদি আমি এখানে ইনস্টিটিউশনাল ইকুইটি রেভিনিউ দেখি তাহলে 70% গ্রোথ করেছে। আর কোম্পানির বর্তমানে রেভিনিউ 61% রয়েছে। Super great. যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টার 3 FY24 এবং কোয়ার্টার 3 FY25 এর কোম্পানির রেভিনিউ দেখি তাহলেও কোম্পানির টোটাল ইনকাম 132% গ্রোথ করেছে। এবং যদি আমি কোম্পানির লাস্ট 9 মাসের গ্রোথ দেখি তাহলেও কোম্পানি FY24 এর লাস্ট 9 মাসের গ্রোথ ছিল 57 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 214 কোটি করেছে, 120% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির লাস্ট 9 মাসের প্যাট গ্রোথ দেখি তাহলে এখানে কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 144% এবং 9 মান্থে কোম্পানি 154% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির মার্চেন্টাইন ব্যাংকিং রেভিনিউ দেখি তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে, সরি ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির প্রিভিয়াস ইয়ারের তুলনায় 168% গ্রোথ করেছে, যেটা লাস্ট 9 মান্থে কোম্পানি 157% গ্রোথ করেছে। এবং কোম্পানির যদি আমি ইকুইটি রেভিনিউ দেখি তাহলেও কোম্পানি 52% এবং ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি দেখি 9 মান্থে তাহলে 70% গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি যেটা 45% গ্রোথ ছিল, এবারে যদি আমি দেখি 9 মান্থে তাহলে এটা 60.9% গ্রোথ করেছে। এটা বিশাল হাই লেভেলে গ্রোথ কোম্পানি দেখাচ্ছে। তো কোম্পানির ফিনান্সিয়াল হাইলাইটসে কোম্পানির কোয়ার্টার 3 হিসেবে দেখেন অথবা 9 মান্থের রেজাল্ট হিসেবে দেখেন, দু জায়গাতেই কোম্পানির সুপার ডুপার রেজাল্ট শো করতে সক্ষম রয়েছে। এবং যদি আমি কোম্পানির ফিউচারের পারফরমেন্সের যদি আউটলুক দেখি তাহলে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ডের সাথে এখানে অলরেডি কোম্পানির কাছে একটা রোবাস্ট পাইপলাইন আইপিও রয়েছে, যেখানে অলরেডি কোম্পানির কাছে বর্তমানে 18টা আইপিও পাইপলাইনে রয়েছে, যেখান থেকে কোম্পানি ভবিষ্যতের প্রফিট জেনারেট করতে সক্ষম হবে। এবং এখানে যদি কোম্পানির অতীতের একটা ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ডের এক্সাম্পল দিই, যেখানে কোম্পানি অতীতে অলরেডি এখানে 1,40,000 কোটির আইপিও লিস্টিং দেখিয়েছে, যেখানে টোটাল 76 আইপিও লিস্টিং এর ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে। ফিনান্সিয়াল সার্ভিসেস যদি মার্কেটের কিছু লিডিং কোম্পানির আইপিওর কথা বলি, যেখানে এ কোম্পানি ইনভেস্টমেন্ট ব্যাংকার হিসেবে কাজ করেছে, সেখানে স্টার হেলথ একদম রিসেন্ট লিস্টেড কোম্পানিতে যদি আমি আসি তাহলে এখানে মোবিকুইক এ কোম্পানি ছিল, তার সাথে আপনি উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক পেয়ে যাবেন, bank of India, RBL, IRFC এই ধরনের গ্রেট মার্কেট লিডিং কোম্পানিগুলোকে এ company investment banker service provide করেছে। যদি আমি হেলথ কেয়ার বিজনেস সেগমেন্টে আসি, তাহলে এখানেও গ্রেট থেকে গ্রেট এক্সিবার্গের এক কোম্পানির আইপিও লিস্টিং সাকসেসফুল করেছে এবং তার সাথে টোটাল ইন্ডাস্ট্রিতে এ কোম্পানি ইন্ডিয়ার ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিগুলো থেকে, যেখানে আপনি রিয়েলটি ধরতে পারেন, সার্ভিস ধরতে পারেন, টেক্সটাইল ধরতে পারেন, টোটাল এই সমস্ত বিজনেসগুলোকে কোম্পানি মার্কেটে সাকসেসফুলি লিস্ট করে দেখিয়েছে। তো অবশ্যই ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ে এ কোম্পানির একটা স্ট্রং ট্র্যাক রেকর্ড রয়েছে এবং সাকসেস স্টোরি কোম্পানির কাছে রয়েছে। টোটাল 1,40,000 কোটির কোম্পানির এখানে আইপিও লিস্টিংয়ের ট্র্যাক রেকর্ড রয়েছে। তো অবশ্যই অতীতের একটা ফার্স্ট ক্লাস এক্সপিরিয়েন্স এবং ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে রয়েছে, যেটা ভবিষ্যতে কোম্পানির বিজনেস আর্নিংয়ে হেল্প করবে। এবং যদি আমি কোম্পানির কারেন্টলি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে 31শে ডিসেম্বর কোম্পানির 2024 মানে ডিসেম্বর 2024-এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন অনুযায়ী কোম্পানির কাছে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের স্টেক কতটা রয়েছে, মাত্র 30.06%। এবং যদি আমি এখানে প্রোমোটার স্টেক দেখি, তাহলে 40% প্রোমোটারের কাছে রয়েছে, মিউচুয়াল ফান্ডের কাছে 5.3% স্টেক রয়েছে এবং ফার্স্ট ক্লাস ডাইভার্সিফিকেশন কোম্পানির প্রোমোটার শেয়ার হোল্ডিংয়ের মধ্যে রয়েছে এবং মাত্র 30% স্টেক এখানে রিটেল পাবলিকের কাছে রয়েছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও এখানে স্ট্রং পারফরমেন্স দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল হাইলাইটসের কোয়ার্টার 3 FY25 এর হাইলাইটস এখানে আমি আপনার সাথে শেয়ার করি, তাহলে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোম্পানির টোটাল ইনকাম যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দেখি, তাহলে কোম্পানির কোয়ার্টার 3 FY24-এ কত ছিল, মাত্র 45 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি কোয়ার্টার 3 FY25-এ 104 কোটিতে নিয়ে চলে গেছে। এবং যদি আমি কোম্পানির লাস্ট 9 মান্থের রেজাল্ট দেখি, তাহলে এ জায়গাতে ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন যে কোম্পানি অতীতের তুলনায় কি লেভেলে বাম্পার লেভেল গ্রোথ করতে সক্ষম হচ্ছে। যদি আমি কোম্পানির প্যাট মার্জিন দেখি, যেটা কোম্পানির কোয়ার্টার 3 FY24-এ অ্যাভারেজ 46.9% ছিল, কোম্পানির ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ডের কারণে কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিচ্ছে, যে কারণে কোম্পানি 46.9% থেকে তার প্যাট মার্জিনকে ইনক্রিজ করে বর্তমানে 49.5%-এ নিয়ে আসতে সক্ষম হয়েছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি কোম্পানির নেট ক্যাশ অ্যাভেলেবিলিটি দেখি, তাহলে কোম্পানি কোয়ার্টার 3 FY24-এ যেটা 117 কোটি ছিল, সেটাকে ইমপ্রুভ করে কোম্পানি বর্তমানে 238 কোটি করেছে। আর যদি আপনি কোম্পানির লাস্ট 9 মান্থের রেজাল্ট দেখতে চান, তাহলে এই জায়গাটাকে একবার ভালো করে ভিডিওটা পজ করবেন এবং দেখে নেবেন কোয়ার্টারলি এবং ইয়ার অন ইয়ার প্রত্যেক জায়গাতে কোম্পানি সুপার গ্রেট ইন্ডাস্ট্রিকে বিট করতে সক্ষম হচ্ছে। এবং একদম লাস্ট ডেটাতে যদি আমি কোম্পানির মার্চেন্টাইন ব্যাংকিং ইন্ডাস্ট্রির ওভারভিউ দেখি, তাহলেও কিন্তু এখানে বাম্পার লেভেল আউটলুক দেখাচ্ছে। যদি আমি সর্বপ্রথমে কোম্পানির আইপিও এবং কিউআইপিস এর কোম্পানির ক্যাপিটাল মার্কেট গেইনস দেখি, তাহলে 82 কোটি থেকে ইনক্রিজ করে কোম্পানি 143 কোটিতে নিয়ে গেছে। এখানে 9 মান্থ হিসেবে কোম্পানি দেখুন রেজাল্টের 2x তার রেভিনিউকে ইনক্রিজ করে দেখিয়েছে। এবং যদি আমি কোম্পানির আইপিও এবং কিউআইপি হিসেবে কোম্পানির এখানে ফান্ড রেজিং দেখি, তাহলেও কিন্তু কোম্পানি 140 কোটি থেকে দুগুণ করে 266 কোটি করতে পেরেছে।
এবং যদি আমি এখান থেকে কোম্পানির পাইপলাইনে 31শে ডিসেম্বর 2024-এর পাইপলাইন দেখি, আইপিওর পাইপলাইন, তাহলে এখানে টোটাল সেবির ডেটা অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন টোটাল 1,20,000 কোটি নিয়ার ফিউচারে FY25-এর আইপিও আসার চান্স রয়েছে, যার মধ্যে 89খানার মধ্যে কোম্পানি অলরেডি 8খানা ডিআরএইচপি এই কোম্পানি দ্বারা ফাইলিং হয়েছে, যেটাও কিন্তু কোম্পানির জন্য বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। তো বন্ধুরা, আমি আশা করছি ক্যাপিটাল মার্কেট ইন্ডাস্ট্রি থেকে ড্যাম ক্যাপিটাল কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে কি কি রিজন রয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল কতটা স্ট্রং রয়েছে, অথবা কোম্পানি ইন্ডাস্ট্রির এগেনস্টে কোম্পানির কাছে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। এই কোম্পানিটা নিয়ে কোনো ডিসিশন নেওয়ার আগে যেই যেই পয়েন্টসগুলো কোম্পানির বিজনেস মডেল ওয়াইজ আপনাদের জানা দরকার, আশা করছি প্রত্যেকটা ডাউট আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি ড্যাম ক্যাপিটাল কোম্পানিটা রিলেটেড কোনো ডাউট অথবা কোনো কোশ্চেন আপনাদের মনে এসে থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। নেক্সট ভিডিওতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাইছেন সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনার টপিকটা বেস্ট হয়, যদি মনে করি আপনার টপিকের উপর ভিডিও বানালে আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারের কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হতে পারে, তবে অবশ্যই নেক্সট টপিক আপনার কোশ্চেনের উপরে আসতে চলেছে। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস 0 থেকে শুরু করে অ্যাডভান্স পয়েন্টস, কোম্পানির ভ্যালু কী করে বের করবেন, কোনো কোম্পানিকে কতদিন পর্যন্ত হোল্ড করা যেতে পারে এবং আপনার কোম্পানি যে ডেটা দেখাচ্ছে সেখানে কোনো ডেটা ম্যানেজ করা হচ্ছে কিনা, অথবা আপনি কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন সেই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, যাতে করে অন্যের উপর কখনোই আপনাকে ডিপেন্ড না হতে হয়, সমস্ত 0 থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল কি করে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করবেন সেগুলো শেখার জন্য পার্সোনাল ক্লাসে যদি অ্যাড হতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। পার্সোনাল ক্লাসের পরে আমি আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি। তবে যদি মনে করছেন শর্ট টার্মে 2 মাস বা 6 মাসে ক্যাপিটাল 5 গুণ করবেন, কোটিপতি হয়ে যাবেন, তাহলে কোনো মতেই ক্লাসের জন্য ফোন করবেন না। যদি লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, সেফটির সাথে গ্রেট পারফরমেন্সের এক্সপেকটেশন রাখছেন, তাহলেই অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য ফোন করবেন এবং কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু ক্লাসে অ্যাড হবেন না। লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করতে চাইলে তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর আপনি নেক্সট ভিডিওতে কোন টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।